১৭ নম্বর অঙ্কটা একটু দেখি। একটি চৌবাচ্চায় ১৯,২০০ লিটার পানি ধরে, এর গভীরতা ২.৫৬ মিটার এবং প্রস্থ ২.৫ মিটার হলে দৈর্ঘ্য কত? চৌবাচ্চায় পানির পরিমাণ দেওয়া, চৌবাচ্চা বা ট্যাঙ্ক, পানির ট্যাঙ্কের কতটুকু গভীর তার মাপ দেওয়া এবং প্রস্থ দেওয়া, তারা দৈর্ঘ্যটা চেয়েছে। মানে এই হলো চৌবাচ্চাটা, প্রস্থটা দেওয়া আছে, গভীরতাটা দেওয়া আছে, কিন্তু এই দৈর্ঘ্যটা দেওয়া নেই। এটা দেওয়া আছে, এটা দেওয়া আছে, এই দৈর্ঘ্যটা তারা চাচ্ছে। ওকে, তো শুরুতে আমরা দেখি কি কি দেওয়া আছে। দেওয়া আছে চৌবাচ্চার গভীরতা বা আয়তনের পাশে উচ্চতা ২.৫৬ মিটার, চৌবাচ্চার প্রস্থ ২.৫ মিটার। আমরা একটা সূত্র জানি, তা হলো আমরা জানি ১,০০০ লিটার পানি ধরে ১ ঘনমিটার জায়গায়। তো ১ লিটার পানি ধরবে কতটুকু জায়গায়? ১ বাই ১,০০০ ঘনমিটার জায়গায়। তো আমার কতটুকু পানি আছে? ১৯,২০০। তো ১৯,২০০ লিটার পানি ধরবে কত ঘনমিটার জায়গায় দেখি তাহলে ১৯.২ ঘনমিটার জায়গায়। এর মানে কি, এই চৌবাচ্চাটা, এই যে এই চৌবাচ্চাটা, এই চৌবাচ্চাটার আয়তনের পরিমাণ হলো ১৯.২ ঘনমিটার। তো আমরা আয়তনের সূত্রে যাই একটু। এখন আমরা জানি আয়তন সমান সমান দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন গভীরতা। কার আয়তন লিখে উল্লেখ করলে ভালো হয়? চৌবাচ্চা। চৌবাচ্চার আয়তনে দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ গভীরতা। দৈর্ঘ্য আমাদের জানা নেই, প্রস্থ দেওয়া আছে ২.৫ আর গভীরতা দেওয়া আছে ২.৫৬।
তো এটাকে আমরা যদি প্রশ্ন মতে নিয়ে আসি, প্রশ্ন মতে দৈর্ঘ্য গুণ 2.5 গুণ 2.56 সমান সমান 19.2। এটা কিভাবে হলো? প্রশ্ন মতে এই যে এই আয়তনটা, এই আয়তনটা কি এই আয়তনের সমান না? চৌবাচ্চার আয়তন, আমরা চৌবাচ্চার আয়তন বের করছি কত? 19.2। তো এই 19.2 মানে কি? দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ গভীরতা, এটারই তো ফলাফল, ঠিক না? তো প্রশ্ন মতে আমরা এইভাবে লিখতেই পারি। তো এটাকে সমাধান করি আমরা। এই দুটো 2.5 আর 2.56 গুণ করলে হয় হলো 6.4 গুণ দৈর্ঘ্য 19.2, 6.4 ওই পাশে গুণ আকারে আছে, গেলে ভাগ হয়ে যাবে। আচ্ছা, কাটাকাটি করলে হয় 3। সুতরাং দৈর্ঘ্য সমান সমান 3 মিটার। এটাই উত্তর।